আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র শুক্রবারের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসে আসছে, একদা একজন আনসারি সাহাবী তার স্ত্রীকে বললেন, তোমার কাছে খাবার জন্য কিছু আছে কি? তিনি বললেন, না, বাচ্চাদের খাবার ছাড়া আর কিছুই নেই। আনসারি বললেন, বাচ্চাদের কিছু একটা দিয়ে ভুলিয়ে রাখো, তারা সন্ধ্যার খানা চাইলে তাদের ঘুম পাড়িয়ে দিও। আমাদের একজন মেহমান আসবে, মেহমান এসে যখন আসবে তখন বাতি নিভে এবং তাকে এটাই বোঝাবে যে আমরাও খাবার খাচ্ছি। তারা সবাই বসলেন, মেহমান খানা খেতে লাগলেন আর তারা উভয়ে সারা রাত উপোস করে কাটিয়ে দিলেন। পরদিন ভোরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সাহাবী গেলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে বললেন, এই রাতে মেহমানের সাথে তোমরা যে আচরণ করেছ তাতে স্বয়ং আল্লাহ তাআলা সন্তোষ প্রকাশ করেছেন। হাদিসটি এসেছে বুখারী শরীফে। অপর একটি হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক মহিলা মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি চাদর বুনে নিয়ে আসলো এবং সে বলল, এই চাদরটা আমি নিজ হাতে বুনেছি। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চাদরের প্রয়োজন ছিলেন, এই কারণে তিনি চাদরটি গ্রহণ করলেন এবং এই চাদরটি তিনি লুঙ্গি হিসেবে পরলেন। এবং এই অবস্থায় তিনি বাইরে আসলেন, কিছু লোক সেখানে উপস্থিত ছিল। তখন তাদের ভিতরে একজন বলল, এই চাদরটা তো খুব সুন্দর, এই চাদরটা আমাকে দিয়ে দিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ির ভিতরে চলে গেলেন এবং গিয়ে চাদরটি খুলে ভাঁজ করে ওই লোকটিকে পাঠিয়ে দিলেন। তখন অন্য লোকেরা জিজ্ঞেস করলো, তুমি কাজটা ভালো করোনি, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ প্রয়োজনে চাদরটি পরেছেন, তারপরেও তুমি তার কাছ থেকে চাইলে, তুমি জানো যে কেউ কিছু চাইলে তিনি ফিরান না। তখন ওই লোকটি বলল, আল্লাহর শপথ, আমি এটি পরার জন্য চাইনি, বরং আমি নিজের কাফন বানানোর জন্য এই কাপড়টি চেয়েছি। এবং পরবর্তীকালে ওই লোকটির মৃত্যুবরণ করলে তাকে ওই কাপড় দিয়েই কাফন পরানো হয়।
আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশার গোত্রের লোকেরা যখন যুদ্ধে মহিলারা বিধবা হয়ে যায় বা তাদের পরিবারের জন্য মদিনায় খাবার কম থাকে, তখন তাদের কাছে যা আছে তা এক কাপড়ে একত্রিত করো এবং তা তাদের মধ্যে সমানভাবে বন্টন করে দাও। সুতরাং তারা আমার থেকে এবং আমি তাদের থেকে। হাদিসটি এসেছে বুখারী শরীফে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু পানীয় আনা হলো, তিনি পান করলেন। তার ডান দিকে একজন অল্প বয়স্ক বালক ছিল আর বাম দিকে ছিল বয়স্ক বৃদ্ধরা। তিনি বালকটিকে বললেন, তুমি কি আমাকে অনুমতি দিচ্ছ যে এগুলো বৃদ্ধদের দিয়ে দেই? তখন ওই বালকটি বলল, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ, আপনার নিকট থেকে প্রাপ্য আমার অংশের উপরে আমি কাউকে অগ্রাধিকার দিব না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ওই বালকটির হাতে পানিটি দিয়ে দিলেন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে। অপর একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আইয়ুব আলাইহিস সালাম অনাবৃত অবস্থায় গোসল করছিলেন, তখন তার উপরে স্বর্ণের একটি ফড়িং পড়ল। তিনি এটি কাপড়ে জড়িয়ে নিচ্ছিলেন। তখন আল্লাহ তাআলা তাকে ডেকে বললেন, হে আইয়ুব, আমি কি তোমাকে তুমি যা কুড়াচ্ছ তার চেয়ে বেশি দেইনি? তিনি বললেন, হ্যাঁ, আপনার ইজ্জতের শপথ, কিন্তু আমি আপনার বরকত থেকে কখনো অমুপাক মুখাপেক্ষী নই। হাদিসটি এসেছে বুখারী শরীফে। তাহলে এই হাদিসগুলি থেকে আমরা কিছু জিনিস শিখলাম। প্রথমত, একজন আনসারীর কথা বলা হয়েছে, আনসারী সাহাবী, তিনি কিভাবে তার মেহমানদারি করলেন। তাদের বাসায় কোনো খাবারই ছিল না এবং বাচ্চাদের জন্য সামান্য কিছু খাবার ছিল। তখন তিনি তার স্ত্রীকে বললেন যে বাচ্চাদেরকে তুমি তাদেরকে ঘুম পাড়িয়ে দাও এবং যখন মেহমান আসবে তখন তুমি বাতি নিয়ে ভিয়ে দেবে এবং এমন অভিনয় করবে যাতে মনে হয় যে আমরা সবাই খাচ্ছি, কিন্তু আসলে মেহমানের জন্যই শুধু খাবার ছিল। তো ওই রাত্রে মেহমান আসার পরে শুধু মেহমান খেতে পারে এবং পরিবারের কেউই কিন্তু খেতে পারে না, তো উপোস থাকে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু উনি আল্লাহ রসুল, আল্লাহ তাকে এই সংবাদটি জানিয়ে দেন। তখন ওই সাহাবী যখন আল্লাহ রসুলের কাছে উপস্থিত হলো, তখন তিনি বললেন, তোমরা রাতে তোমার মেহমানের সাথে যা করেছো তাতে স্বয়ং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন। তাহলে এখানে মেহমানদারির যে গুরুত্ব, এটাই আমরা শিখতে পারছি এই হাদিস থেকে।
আরেকটি হাদিসে আসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক, তার চরিত্র, তার ব্যবহার কত সুন্দর ছিল তা বোঝা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মহিলা সে নিজ হাতে চাদর বুনে দিয়ে গিয়েছিল এবং সেটি তিনি পরতেন, পছন্দ করতেন। যখন একজন সাহাবী এটি চাইল তখন তিনি তাকে নির্দ্বিধায় কিন্তু তাকে দিয়ে দিলেন এবং তখন সবাই তাকে বলল যে কেন তুমি এটা চাইলে? তখন সাহাবী বলল যে এটা কিন্তু আমি আমার নিজের পরার জন্য চাইনি, আমার কাফনের কাপড়ের জন্য চেয়েছি। তো আলটিমেটলি ওই সাহাবীকে ওই কাপড় দিয়ে কিন্তু কাফন পরানো হয়েছিল। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কেউ কিছু চাইতো তখন কিন্তু তিনি কখনোই না করতেন না, এমনকি তিনি নিজের পরনের কাপড়টি পর্যন্ত দিয়ে দিতেন, কখনোই তিনি কিন্তু রাগ করতেন না। আরেকটি হাদিসে আসছে যে যখন যুদ্ধে মহিলারা বিধবা হয়ে যায় এবং সেখানে খাবারের সমস্যা হয়, খাবারের চাহিদা দেখা দেয়, তখন কি করতে হবে যে ওই এরিয়ার ভিতরে যে খাবারগুলো আছে সেগুলো একত্রিত করে সবার মাঝে বন্টন করে দিতে হবে। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন কিছু পানীয় নিয়ে আসলো, তিনি পান করলেন এবং পান করার পরে এই পানীয়টা তিনি শেয়ার করবেন, কিন্তু নিয়ম হচ্ছে প্রথমে ডান দিক দিয়ে শেয়ার করতে হবে, তারপরে বাম দিকে। ডান দিকে একটা ছোট্ট বালক বসেছিল। তখন তিনি বললেন যে বালকটিকে বললেন, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তোমাকে এটা না দিয়ে আমি বাম দিকে যে বৃদ্ধরা বসা আছে তাদের সাথে আমি এটা শেয়ার করতে পারি। কিন্তু এই বালকটি কিন্তু তার এটা রাজি হয় নাই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সে পানি নিবে, এত বড় সম্মানটা সে কিন্তু হারাতে চায়নি। তাই সে এই এটাতে সে রাজি হয় না। সে বলে, হে আল্লাহ রসুল, আপনার নিকট থেকে প্রাপ্য আমার অংশের উপরে আমি কাউকে অগ্রাধিকার দিব না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই ছোট্ট বালকটিকে এই পানীয়টা দিয়ে দেন। সর্বশেষ আইয়ুব আলাইহিস সালামের একটি কাহিনী, যেখানে আইয়ুব আলাইহিস সালামের গায়ের উপর একটি স্বর্ণের ফড়িং এসে পড়ে এবং তখন তিনি সেটা ধরার চেষ্টা করছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আইয়ুব, তুমি যা কুড়াচ্ছ তার চেয়ে বেশি কি আমি তোমাকে দেইনি? অর্থাৎ রসুল সাল আইয়ুব আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছিলেন, তা অনেক মূল্যবান ওই স্বর্ণের ফড়িংয়ের চাইতে। তাহলে আমরা আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করলাম। ইনশাআল্লাহ এই হাদিসগুলির উপরে আমরা আমল করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।